যে তুমি তো আসো তোমার সাথে কথা আছে পরে যে আমি আসছি আসার পরে যা কত ওই যে বিক্রিম অপরাধ ঠিক আছে এর খোঁজ চাইছে পরে যে আমি খোঁজ দিছি তারপরে বললাম যে দেখেন এর তো আনতে আনতে সময় লাগবে আমি থানায় গিয়ে আপনাদের সাথে কথা বলবো পরে দিয়া ওনারা বলছে আচ্ছা ঠিক আছে বলা পরে দিয়া উনি আমার কাছ থেকে মানে অনেক মানে অনেকভাবে আমার পেশায় গোসা দিচ্ছে তারপরে দিয়া বিভিন্ন মানে আমার এমন বাবা প্রশ্ন যে আমার এখানে দায়িত্ব দেয় না যে এখন নাকি আমার সব থানা নিয়ে যাইতে হবে থানা যাইতে হবে আমি বলছি যে আমি থানা যাবো না ঠিক আছে পরে দিয়ে আমার জোর জবরদস্তি করে নিয়ে গেছে যাক আমি গেছি থানা, থানা যাওয়ার পর দিয়ে এরা

এর আমার এই গাড়ি ঠিক আছে ডাক্তারের কাছে ঠিক আছে মারছি নি হ্যাঁ আমার মনে করো অনেকভাবে টর্সার করলেছে বলতেছে তোর মতো তোলা ফেরালে কিছুই বলছে আবার আবার মারছে মায়ের বুঝতেছে যে আবার মারবি